একতারা সুর বিশ্বজুড়ে।
আমাদের মাছের বাজার। আমাদের মাছের বাজার হচ্ছে বাংলাদেশের মাছের বাজার। এই বাংলাদেশের মাছের বাজার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বাজার। মাছে ভাতে বাঙালি, আমরা প্রচলিত এই শব্দের সাথে বেশ পরিচিত। কিন্তু এই যে মাছ, হরেক রকমের মাছ, এই মাছ কোথা থেকে আসে, কে নিয়ে আসে এবং কিভাবে আমাদের ভাতের প্লেটে সেই মাছ চলে আসে, তার হিসেব কিন্তু আমরা অনেকে রাখি না। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর মাছ চলে আসে রাজধানী ঢাকার বিভিন্ন বাজারে। তার মধ্যে অন্যতম একটি ঐতিহাসিক এবং পুরনো বাজার হচ্ছে কাওরানবাজার। কাওরানবাজার বাংলাদেশের ভিতরে অন্যতম একটি পাইকারি বাজার। মাছ, মাংস, শাক সবজি, ফলমূল ছাড়াও দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য অত্যন্ত বিশাল বিশাল পণ্যের পসরা সাজিয়ে বসে থাকে এখানকার আড়তদারেরা। রাত 10টার পর থেকে কর্মচাঞ্চল্য হয়ে ওঠে এই কাওরানবাজার এবং দেশের বিভিন্ন স্থান থেকে পাইকারগণ ট্রাকে করে এই সব পণ্য নিয়ে এখানে আসেন। তার মধ্যে অন্যতম একটি পণ্য হচ্ছে মাছ। মাছ একটি জীবন্ত পণ্য। এখানে অনেকেই বর্তমানে তরতাজা মাছ কেনার জন্য, তরতাজা মাছ ক্রয় করার জন্য আগ্রহ প্রকাশ করেন এবং সেই সাথে বর্তমানে বিভিন্ন মাছের যে পাইকারগণ দেশের বিভিন্ন স্থান থেকে ট্রাকের ভিতরে এক ধরনের পানি এবং মেশিন পাম্প ব্যবস্থা করে তারা কিন্তু এই তরতাজা মাছ অর্থাৎ তাজা মাছ তারা কিন্তু নিয়ে আসেন এই কাওরানবাজার সহ রাজধানী ঢাকার বিভিন্ন বাজারে। কাওরানবাজার যেখানে অবস্থিত আপনারা জানেন যে হোটেল সোনারগাঁর সামনেই এবং রাজধানীর যেই আমাদের চলচ্চিত্র এফডিসি বলি আমরা, তার পাশেই যেই রেল লাইনের পাশে দিয়ে কিন্তু এই ঐতিহাসিক কাওরান বাজারের মাছের বাজারটি অবস্থিত। বহু রকমের মাছ কিন্তু এখানে পাওয়া যায়, বিশেষ করে ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, মাগুর মাছ, শিং মাছ, চিংড়ি মাছ সহ নদীর লোনা পানি, মিঠা পানি, আমাদের দেশীয় হরেক রকমের মাছ কিন্তু এই কাওরান বাজারের বিভিন্ন আড়তে কিন্তু পাওয়া যায়। সাধারণত এই কাওরান বাজারের মাছের বাজারটি অনেক আগ থেকে কিন্তু এখানে কিন্তু বেচা কেনা চলে এবং এখানকার যারা পাইকারগণ তারা কিন্তু সেই মধ্যরাত থেকে অবধি ভোর পর্যন্ত এবং সকাল 10টা 11টা পর্যন্ত কিন্তু এই বাজারটি চলে।
রাজধানীর বিভিন্ন স্থান থেকে খুচরা ক্রেতা যারা বিভিন্ন অলিগলিতে বাজারে এই মাছ বিক্রি করেন, তারা কিন্তু এখান থেকে কিন্তু পাইকারি মাছ তারা নিয়ে যান। এবং অনেক পরিবার যারা অনেক বড় পরিবার, তারাও কিন্তু সাধারণত এই কারণ বাজার থেকে তারা মাছ সংগ্রহ করেন এবং মাছ নিয়ে যান। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে কারণ বাজারের যে রাস্তাটি, অর্থাৎ যেটা সারকোয়ারা পর্যন্ত যে রাস্তাটি, অর্থাৎ এফডিসির সামনে দিকে, এখানে কিন্তু যারা মোটামুটি পরিবারের জন্য খাওয়ার জন্য কিন্তু মাছ নিয়ে যান, তারা কিন্তু এখানে কিন্তু মাছ কাটার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। কেজি হিসাবে কিন্তু এখানে মাছ কাটা হয় এবং বিভিন্ন শ্রেণীর পেশার কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে মাছ কাটেন এবং নিয়মিত মাছ কেটে কিন্তু তারাও কিন্তু যথেষ্ট কিন্তু পরিবারের জন্য আয় করেন এবং ভালো কিন্তু তাদের রুজি হয়। তো এখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর লোকজন কিন্তু এখানে মাছ বেচা কেনার সাথে সম্পৃক্ত রয়েছেন। কেউ কিন্তু আছে এখানে বরফ, অর্থাৎ এই যে মাছের জন্য যে বরফের দরকার, কেউ কিন্তু বরফ সাপ্লাই দিচ্ছেন, আবার কেউ কিন্তু বরফ কিন্তু টুকরা টুকরা করে কিন্তু বসে আছেন, তারা কিন্তু সেই বরফ কিন্তু এখানে বিক্রি করছেন, বিভিন্ন দরে কিন্তু বরফ বিক্রি করছেন। আবার কেউ আছে যারা মাছ কিন্তু ক্যারি করে, অর্থাৎ আমরা দেখি বিভিন্ন ধরনের এই টুকরি করে মাথায় করে কিন্তু মাছ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান এবং বিভিন্নভাবে কিন্তু তারা এই যে কাজটি করেন, এটাও কিন্তু একটা অনেক শ্রমিক এখানে কিন্তু এই মাছের ব্যবসার সাথে মাছের বাজারে কিন্তু তারা সম্পৃক্ত রয়েছেন। এখানে এত সুন্দর সুন্দর মাছ, এত পরিমাণে মাছ এখানে প্রতিদিন কিন্তু চলে আসে শুধু রাজধানীর কারণ বাজারে। এই বাজারটি এমন একটি স্থানে অবস্থিত, যদি বলি তাহলে সেখানে আসলে গুরুত্বপূর্ণ যে একটি পরিবেশ মাছের বাজারের জন্য প্রয়োজন, সেটা কিন্তু আমরা অনেক বাজারে কিন্তু দেখতে পাই না। বিশেষ করে যদি আমরা যাই যাত্রাবাড়ি বলেন, বাড্ডা, মেরুল বাড্ডা বলেন, বা আপনার এই আবদুল্লাপুরের যেই এই মাছের বাজার বলেন, শ্যামবাজার বলেন, এখানে কিন্তু আসলে এই মাছের বাজারগুলো যেভাবে পরিবেশ সম্মতভাবে মাছ বেচা কেনার কথা, কিন্তু সেখানে কিন্তু সেভাবে কিন্তু মাছ বেচা কেনা হচ্ছে না, বা সেই ধরনের মাছ বেচা বিক্রির সাথে যেই পরিবেশের যেই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কিন্তু এখানে ওইভাবে দেখতে পাওয়া যায় না। তো আধুনিক যুগ চলে এসেছে, আধুনিকভাবে মানুষ বসবাস করার প্রয়োজনীয়তা অনুভব করেছে। এই সেই কারণ বাজারের সেই মাছের বাজারটি এখনো কিন্তু সেই ঐতিহাসিকভাবে ওই অবস্থায় কিন্তু পড়ে আছে। সংশ্লিষ্ট অনেকেই মনে করেন যে মাছ আমাদের এই খাদ্যের অন্যতম একটি উৎস এবং মাছ আমাদের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য অন্যতম একটি উৎস। এই মাছ যদি আমরা বেচাকেনা করার জন্য যদি আমরা সুন্দর একটি জায়গার ব্যবস্থা করে তাহলে কিন্তু আমাদের পরিবেশ ঠিক থাকবে এবং মাছের গুণাগুণও ঠিক থাকবে বলে অনেকে মনে করে। তো যেই পরিবেশ এবং যেই অবস্থায় একটি মাছের বাজার গড়ে ওঠে, আসলে কিন্তু সরকারিভাবে সেই ধরনের একটি পরিবেশ সম্মত মাছের বাজার তেমন কিন্তু অনেক জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায় না। বিশেষ করে যেগুলো পাইকারি বাজার, পাইকারি যে সমস্ত বাজারগুলো রয়েছে, পাইকার যেখানে মাছ কেনা বেচা করেন রাস্তার উপরে, রেল লাইনের উপরে, এটা কিন্তু আসলে কখনোই কিন্তু স্বাস্থ্যসম্মত নয় এবং পরিবেশ সম্মত নয়। তো এই জন্য এখান থেকে মাছগুলো কিনে অনেকে আবার বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরে তারা নিয়ে যান অথবা বড় বড় বাজারে নিয়ে যান যেখানে খুচরা বিক্রি করার জন্য। হয়তো সেখানে পরিবেশ সম্মত সেই ব্যবস্থা রয়েছে, কিন্তু পাইকারি বিক্রি করার জন্য, পাইকারি মাছের বাজারের জন্য সেই ধরনের কিন্তু পরিবেশ সম্মত একটি জায়গার প্রয়োজন এবং সেখানে কিন্তু একটি স্থায়ী একটি ব্যবস্থাপনাও প্রয়োজন। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই কাওরানবাজার যে ঢাকার প্রাণকেন্দ্র, ঐতিহাসিক যে এলাকা বা অনেক পুরনো একটি এলাকা, সেখানে কিন্তু সেভাবে কিন্তু পরিবেশ সম্মত একটি মাছের বাজার গড়ে ওঠেনি। এই মাছের বাজার নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থক। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা এই মাছের বাজার নিয়ে কাজ করেন তারা কিন্তু স্বাস্থ্যসম্মত, পরিবেশসম্মত একটি পাইকারি মাছের বাজার কাওরানবাজার হোক, কারণ বাজারের আশেপাশে অর্থাৎ আমাদের বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যে আমাদের রাজধানী ঢাকায় যে মাছগুলো আসে সেই মাছগুলোর জন্য স্থায়ী বন্দোবস্ত ভালো একটি পরিবেশ সম্মত মাছের বাজার প্রয়োজন বলে অনেকে মনে করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুষ্টিকর খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।